ঢাকায় কোন শ্রমিক কাজ করে, ঢাকায় শ্রমিকেরা কাজ করা অবস্থায় গার্মেন্টসে কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, বিভিন্ন কোম্পানিতে কাজ করে। আর এই কাজ করার জন্য ঈদের দু একদিন আগে অথবা ঈদের একদিন আগে তারা জীবনে ঝুঁকি নিয়ে ট্রেনে আসে কি আসে না? তারা জীবনে ঝুঁকি নিয়ে ট্রেনে আসে না? কথা বলেন, বাসে জীবনে ঝুঁকি নিয়ে আসে না? আপনারা দেখেননি বিভিন্ন মিডিয়াতে? আপনি ট্রেনে যেভাবে তারা উঠে দেখবেন যে ছাদে উঠেছে, জানলা ধারে উঠেছে, জানলা ধরে কেউ লটকিয়ে আসছে, কেউ ওই যে আপনার ইঞ্জিনের যে ফাঁকে, যে ইঞ্জিনের সাথে আরেকটা ইঞ্জিন লাগে, ওই ফাঁকের স্থানে পর্যন্ত বসে আছে। আছে কিনা কথা বলেন? আছে কিনা? কি করার জন্য আসে জানেন? এই ঈদের নামাজ পড়ার জন্য আসে। কিসের জন্য? কথা বলেন, কি করার জন্য? ঈদের নামাজ পড়ার জন্য তারা ওই ট্রেনে ঝুলে ঝুলে আসে, তাদের জীবনকে বিপন্ন করে, তাদের জীবনকে কি করে বিপজ্জনকে ফেলে দিয়েও তারা ঈদের নামাজ পড়ে মরণকে সাথে নিয়ে চলে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, তার যে ওই ঢাকাতে ওর যে ওখানে জোহরের আজান হলো, ওই জোহরের নামাজ কিন্তু সে পড়েনি। কথা বুঝিয়ে, সে ঢাকাতে থাকা অবস্থায় সে জোহরের নামাজ পড়লো না, ঢাকাতে থাকা অবস্থায় আসরের নামাজ পড়লো না, এরপরে ঢাকাতে থাকা অবস্থায় অথবা দূরবর্তী কোন স্থানে তার কর্মস্থলে থাকা অবস্থায় মাগরিবের নামাজ পড়লো না, এশারের নামাজ পড়লো না, ফজরের নামাজ পড়লো না। আপনার এই ওয়াজিব নামাজ পড়ার জন্য সে মরণকে সাথে নিয়ে চলে আসে। জোরে বলুন ঠিক কিনা? এর চাইতে পাগলামি, এর চাইতে বোকামি, এর চাইতে আর আপনার এই মানে এত যে মানে বিবেকহীন আর কিছু হতে পারে? কথা বলেন, হতে পারে? আচ্ছা বলেন তো, এই ঈদের নামাজ কি পড়া? বলেন তো, ঈদের নামাজ পড়া ওয়াজিব। আর ফরজ নামাজ পড়া, জোহরের নামাজ পড়া কি কথা বলেন? আসরের নামাজ পড়া, মাগরিবের নামাজ পড়া, এশারের নামাজ পড়া, ফজরের নামাজ পড়া। সেই ফরজ নামাজ পড়লো না, আপনার ওয়াজিব অজিব নামাজ পড়ার জন্য মরণকে সামনে নিয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে ঠেলাঠেলি করে ট্রেনে এসে নামাজ পড়তে আসে। কিসে? ওয়াজিব নামাজ। এর চাইতে বোকামির আর কিছু আছে? কথা বলেন ভাইরা, আছে কি না? সবাই তো হাজির। সুতরাং আমাদেরকে আসল বিষয়গুলো বুঝতে হবে। আজকে আমার মসজিদে, আমি এই নুনগোলা দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম, আজকে ফজরের নামাজ পড়লাম। যখন নামাজ শুরু করি এক কাতার জুটে নাই, যখন সালাম ফিরানো শেষ তখন দেখছি কোনোভাবে এক কাতার জুটেছে, কোনোভাবে, কথা বলছে মানে কোন রকম এক কাতার জুটেছে, তবুও দেখছি যে কিছু কিছু মুসল্লি নামাজ পায় নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে আমার যে মসজিদে বা অথবা শুধু আমার মসজিদ বলে নয়, আমার এরিয়া বলে নয়, প্রত্যেকটা মসজিদের একই হালত, একই অবস্থা, ফজরের জামাতে মুসল্লি হয় না, আবার কুরবানি দেওয়ার জন্য কথা বলেন, আমাদের চাঁপাইয়ের ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে হুড়াহুড়ি লাগিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের বিষয়গুলো বুঝতে হবে। আসল কি জিনিস, আসল কোনটা, এটি আমাদেরকে জানতে হবে। আজকে আমরা মুসলমানেরা, আজকে আমরা নকলের পিছনে দৌড়াতে শুরু করেছি, নকলের পিছনে। আজকে দেখুন, আজকে আমরা নামাজ পড়ি, তারপরও কি জানেন, আমরা যে মুসল্লিটি নামাজ পড়ি, এই মুসল্লিদের আপনার বেশিরভাগ মুসল্লিদের নামাজের নিয়ম কানুন আমরা জানি না। নামাজের কথা বলে নিয়ম কানুন আমরা জানি না। নামাজের কতগুলো মাসলা রয়েছে, কতগুলো নিয়ম কানুন রয়েছে। নামাজ পড়তে গেলে আপনাকে সর্বনিম্ন 11টি সূরা মুখস্থ থাকতে হবে। এরপরে আপনার সানা অথবা বাইরে বাইরে, এরপরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, এই বিষয়গুলো আমাদেরকে পড়তে পারতে হবে। আমরা এইগুলা নিজে জানি না, জানার চেষ্টাও কথা বলেন করি না। তাহলে এই সমাজ অপরাধ মুক্ত, আপনার ঝামেলা মুক্ত কিভাবে সম্ভব? এই সমাজ বিনির্মাণে, এই সমাজকে সুন্দর করতে হলে আপনাকে কোরআন জানতে হবে, আপনাকে ইসলাম সম্পর্কে জানতে হবে। তাহলে আপনি আমি নামাজ সম্পর্কে জানছি না, ইসলাম সম্পর্কে জানছি না, আমাদের সমাজ কিভাবে সুন্দর হবে? সম্মানিত প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় লক্ষ্য করবেন যে আমরা মুসলমানরা যখন কোন জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, জানাজার নামাজ যখন অনুষ্ঠিত হয়, তখন দেখবেন যে সুবহানাল্লাহ, কত মুসল্লি, আপনার কত যে কাতার হয় নামাজের হিসাব নেই। অসংখ্য মুসল্লি, অমুকের জানাজার নামাজে 30,000 মুসল্লি, সুবহানাল্লাহ। অমুকের জানাজার নামাজে 10,000 মুসল্লি, অমুকের জানাজার নামাজে 500 মুসল্লি, আপনার 200 মুসল্লি। কিন্তু আপনার ওয়াক্ত নামাজে যেই আমরা নামাজ পড়ি জোহর, আসর, মাগরিব, এই নামাজগুলোতে এক কাতার মুসল্লি জুটে না। সম্মানিত পেয়ারা হাজিরিন, আচ্ছা বলুন তো, জানাজার নামাজ পড়া কি বলেন তো? জানাজার নামাজ পড়া কি? ফরজে কিফায়া। মাত্র তিন থেকে চারজন যদি আপনার জানাজার নামাজ পড়ে নেয়, এরপরে দাফন কাফন সম্পন্ন করে নেয়, তাহলে আর কোনো সমস্যা নাই, এটি আদায় হয়ে গেল। অথচ জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, আপনি আমি নামাজে উপস্থিত হই না। অথচ এই জানাজার নামাজে যাওয়ার জন্য আপনি সেদিন কাজ বন্ধ করে দেন। জোরে বলুন ঠিক কিনা? কি অনেকে বলে না যে, "ইস, আমাদের গ্রামে আজকে মারা গেছে, তো আজকে আর কাজে যাব না", কি বলে না? এই জন্য বলছি না, দেখেন তো শুনুন, এই জন্য বলছি না যে, এই জন্য বলছি না যে আপনারা জানাজার নামাজ পড়বেন না, এটা নয়।
43।
আমার কথা হলো, আগে আপনি ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের গুরুত্ব দিতে হবে। আপনি জানাজার নামাজকে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, ঈদের নামাজকে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, কুরবানিকে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, তার চাইতে শতগুণ গুরুত্ব দিতে হবে পাঁচ ওয়াক্ত নামাজকে। জোরে বলুন, ঠিক কিনা? এটি হচ্ছে মুসলমানদের দাবি, এটি হচ্ছে ইমানের দাবি। কিন্তু আপনার ইমানের দাবি যদি না থাকে, আপনার মুসলমানের দাবি যদি না থাকে, তাহলে আপনি আমি মুসলমান হতে, কথা বলেন, পারবো না।